আজ 5 সেপ্টেম্বর 2024 ইতিমধ্যে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে মিসলেনিয়াসের নোটিফিকেশান জারি করা হয়েছিল, অ্যাডভার্টিসমেন্ট নাম্বার 11/2023, যে অ্যাডভার্টিসমেন্ট নাম্বার অনুযায়ী আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন, তো সেইখানেই কিন্তু বলা হয়েছিল ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট দিয়ে যে 15 সেপ্টেম্বর 2024 হবে পরীক্ষা 12 থেকে 1:30 পর্যন্ত এবং 5 সেপ্টেম্বর আজকে কিন্তু সেই admit card, e admit card download করা যাবে, যেখানে বিভিন্ন গাইডলাইন্স থেকে শুরু করে নিয়ে আপনাদের পরীক্ষার ভেন্যু কোথায় পড়বে এই সমস্ত বিষয়গুলি থাকবে। তো আজকে আমরা দেখে নিচ্ছি যে pscwb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে আপনারা নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেই প্রসেসটা A to Z দেখিয়ে দেবো। আপনাদের সুবিধাতে ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলি দেওয়া থাকবে, আপনারা সরাসরি সেখানে ক্লিক করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারেন। তো আমি সমস্ত step by step public service কমিশনের যে হোম পেজ থেকে শুরু করে নিয়ে ডাউনলোড করার অপশান পর্যন্ত সমস্ত লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। আপনারা সেই লিঙ্কগুলিতে ক্লিক করলে প্রথমে হোমে যদি ক্লিক করেন তাহলে হোম এখানে আসবেন, পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট। নিচের দিকে আসলে আপনারা এখানে গাইডলাইন্স দেখতে পাবেন, এছাড়াও অ্যাপ্লাই অনলাইন এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড এই অপশানে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাদের এখানে নোটিফিকেশন অ্যাডভার্টিসমেন্ট ডিটেলস দেওয়া থাকবে। এখানে আপনাদের একটি বিষয় মাথায় রাখতে লাগবে, নোটিফিকেশন নাম্বারটি দেখবেন, যে নোটিফিকেশন নাম্বার 11/2023 এরকম করে বর্তমান আছে 16/2023, এখানে থাকবে 11/2023, এই অপশানটি মিলিয়ে নেবেন। যেহেতু আমি ভিডিওটি আগে রেকর্ড করছি যার কারণে আপনারা কিন্তু এই অপশানটি এখন দেখতে পাচ্ছেন না, হয়তো কয়েক ঘন্টা পরে সেটা অপশান আপনারা ভিজিবল পেয়ে যাবেন। এখানে পোস্ট নেমের জায়গায় মিসলেনিয়াসের কথা লেখা থাকবে এবং এখানে কত তারিখে শুরু হয়েছিল আবেদন এবং এন্ড কত হয়েছিল, এছাড়াও লাস্ট পেমেন্ট ডেট শুরু করে নিয়ে বিভিন্ন এখানে তথ্য থাকবে। এবং আপনারা নিচের দিকে এদিকে আসবেন অ্যাক্টিভিটির অপশানে, এখানে কিন্তু লেখা থাকবে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই ডাউনলোড অ্যাডমিট কার্ড অপশানে ক্লিক করবেন। আমি প্রতিটি লিঙ্ক আবার বলছি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখার চেষ্টা করব। আপনারা ক্লিক করলে এখানে যখনই ক্লিক করবেন অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন এই অপশানে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম অপশান দেওয়া হবে। এখান থেকে আসলে আপনাদের সামনে ঠিক এরকম অপশান চলে আসবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি আবারও যে এটি যে বর্তমান অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার অপশান দেওয়া হয়েছে সেই অপশানেই দেওয়া রয়েছে ঠিকই, কিন্তু বর্তমানে এটা এই পোস্ট থাকলেও পরবর্তীতে চেঞ্জ হয়ে মিসলেনিয়াস পদটা আসবে। এবং এইখানে আসার পর অ্যাডমিট কার্ডের জায়গায় আপনারা এখানে ফার্স্ট নেম এবং অ্যাপ্লিকেশন নাম বা অ্যাপ্লিকেশন নাম্বার বা এনরোলমেন্ট আইডি এখানে সিলেক্ট করবেন। তো আপনারা সিলেক্ট করলে তারপর আপনাদের সামনে কিন্তু এরকম করে অ্যাপ্লিকেশন আইডি বা যদি আপনার নাম সিলেক্ট করেন তাহলে নাম এখানে অপশান দেওয়া হবে, ফার্স্ট নেম লিখবেন, লেখার পরে এখানে ডেটটা সিলেক্ট করবেন। এবারে এখান থেকে আসার পর মাসটা সিলেক্ট করবেন এবং এখান থেকে আসার পর আপনাদের যে কোন সালে জন্ম হয়েছে সেই সালটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ধরেন আমি দেখানোর জন্য যেখানে একটা সিলেক্ট করছি, তারপর এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। এবারে কথা হচ্ছে পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করার প্রসেসটা সমস্তটাই কিন্তু একই, কেননা এর আগে ফুড এসআইয়ের ডাউনলোড ক্ষেত্রে একই ছিল। যাই হোক, আপনারা এভাবে করে ডাউনলোড করতে পারবেন। একটু পরে, অর্থাৎ ভিডিওটি হয়তো পাবলিশ করার পর পরে বা কিছুক্ষণ পরে এখানে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার চেঞ্জ হবে এবং এখানে জুনিয়র ইন্সপেক্টিং অফিসার রয়েছে, এখানে কিন্তু আপনাদের মিসলেনিয়াসের যে পদ, সেই পদের নাম চলে আসবে। তো এভাবে করে আপনারা ডাউনলোড করতে পারেন। এছাড়াও কোনো রকমের সমস্যা হলে আপনার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, বন্ধুদেরকেও শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হতে গেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।